চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছি, এই মসজিদটি, এই জায়গার নাম কি? এই মসজিদের নাম কি?
নয়াবাদ, নয়াবাদ মসজিদ।
নয়াবাদ মসজিদ এটা। আচ্ছা, এটা কত বছরের পুরনো হতে পারে আনুমানিক?
এটা আমার জানা নাই, এটা লেখা আছে।
সঠিক জানা নেই। আচ্ছা, আর এটা কোন উপজেলার ভিতরে?
হুম হুম। এটা কাহারোল থানা এবং দিনাজপুর জেলা।
দিনাজপুর জেলা।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর এই ঐতিহাসিক মসজিদটি। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন দিনাজপুর জেলার কাহারোল উপজেলার ঐতিহাসিক নয়াবাদ মসজিদ। বন্ধুরা, পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এটা বগুড়া শেরপুর বাস স্ট্যান্ড। সকালবেলা দেখুন শারক পাখি এখানে খাবার খাচ্ছে। একটি বাসে উঠে বসলাম। এই বাসটি যাবে রংপুর দিয়ে দশ মাইল এলাকা দিয়ে দিনাজপুর। আমি দশ মাইল এলাকায় নেমে যাব, আর সেখান থেকেই যাব সেই ঐতিহাসিক নয়াবাদ মসজিদে। দেখুন রাস্তার পাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে ঐতিহাসিক স্থাপনা, আরও রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। এটা দিনাজপুরের রানীর বন্দর এলাকা, অর্থাৎ চিরির বন্দর উপজেলা। প্রিয় বন্ধুরা, দেখুন এই অঞ্চলে কলার গাছ বেশি, আর রয়েছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, এখন আমরা দিনাজপুরের দশ মাইল এলাকায় এসে নামলাম, অর্থাৎ দিনাজপুর শহর দিকে না যেয়ে এখন এই রাস্তা ধরে যাব কান্তনগর বাজার এলাকায়। এখান থেকে দশ টাকা জনপ্রতি বাসে উঠে বসলাম। এখন নামবো কান্তনগর বাজার এলাকায়। মাত্র দশ মিনিটে আমরা চলে আসলাম কান্তনগর বাজার এলাকায়। প্রিয় বন্ধুরা, এখানে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। দেখুন এখানে সুন্দর একটি নদী। এখানে এক মিনিট দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করে নিলাম। প্রিয় বন্ধুরা, কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম নয়াবাদ এলাকায়। প্রিয় বন্ধুরা, দেখুন এই এলাকার সুন্দর লিচুর বাগানগুলো অপূর্ব লাগছে। এই গ্রামে যেদিকে তাকাচ্ছি শুধু লিচুর গাছ আর লিচুর গাছ।
এ যেন এক অনন্য দৃশ্য প্রিয় বন্ধুরা। লিচুর মৌসুমে যখন লিচুগুলো গাছে ধরে থাকে তখন খুব সুন্দর লাগে। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ লিচুর বাগান দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত ঐতিহাসিক নয়াবাদ মসজিদের সামনে। প্রিয় বন্ধুরা, ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর মসজিদটি দেখতে পেয়ে। অপূর্ব। নয়াবাদ মসজিদ বাংলাদেশের দিনাজপুর জেলার কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি ঢেপা নদীর পশ্চিম তীরে দিনাজপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। রাজধানী ঢাকা শহর থেকে এখানে সহজেই আসা যায়, অর্থাৎ দিনাজপুরগামী যে কোনো একটি বাসে উঠে বসবেন। বাসটি রংপুর সৈয়দপুর এলাকা দিয়ে আসলে দশ মাইল এলাকায় নামবেন, আর যদি বিরামপুর ফুলবাড়ি হয়ে আসে তাহলে দিনাজপুর শহরে নামবেন। সেখান থেকে bus, C N G, autorickshaw, easy bike যোগে সহজেই এই মসজিদে আসতে পারবেন। এই মসজিদের প্রবেশদ্বারে স্থাপিত ফার্সি ভাষায় লিখিত ফলক থেকে জানা যায় যে এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। জনশ্রুতি অনুসারে আঠারো শতকের মাঝামাঝি সময়ে যখন বিখ্যাত কান্তনগর মন্দির, বর্তমানে যেটা কান্তজিউ মন্দির, নির্মাণ করা হচ্ছিল, তখন পশ্চিমের কোনো দেশ, সম্ভবত পারস্য বা মিশর থেকে আগত মুসলমান স্থপতি ও কর্মীরা নয়াবাদ গ্রামে বসবাস শুরু করেন এবং তাদের নিজেদের নামাজ আদায়ের জন্য এই মসজিদটি নির্মাণ করেন। প্রিয় বন্ধুরা, সুন্দর তিনটি গম্বুজ দেখতে পাচ্ছি। এই তিনটি গম্বুজ মসজিদের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে তুলেছে। অপূর্ব প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে। এই মসজিদের চারিদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, যা দেখতে অনন্য। তৎকালীন দিনাজপুর রাজ পরিবারের সর্বশেষ বংশধর রাজা বৈদ্যনাথ ছিলেন জমিদার। স্থানীয়দের মতে কান্তজিউ মন্দির নির্মাণের প্রধান কারিগর নেয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি এবং তার ছোট ভাই এই মসজিদটি নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মসজিদের পাশে একটি কবর রয়েছে, যা স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী কালুয়া মিস্ত্রির কবর। নয়াবাদ এই মসজিদ এক দশমিক পনেরো বিঘা জমির উপর প্রতিষ্ঠিত। আমি এই মসজিদটির চারপাশ সুন্দরভাবে দেখছি।
মুঘল সম্রাট আকবরের সময়কার এই ধরনের ইটের অনেক নজির রয়েছে। অর্থাৎ মুঘল সম্রাট আকবর বাংলায় বিভিন্ন জনহিতকর প্রতিষ্ঠান যেমন মসজিদ, ঈদগাহ, খানকা, পুল, কালভার্ট সহ নানা ধরনের জনহিতকর প্রতিষ্ঠান নির্মাণ করেন। মসজিদের ছাদে তিনটি অর্ধগোলাকার গম্বুজ রয়েছে। মাঝের গম্বুজটি অন্য দুটির তুলনায় কিছুটা বড়। পূর্ব দিকে মসজিদে প্রবেশের জন্য তিনটি খিলানযুক্ত দরজা রয়েছে। মাঝের খিলানটি অপেক্ষাকৃত বড়। উত্তর ও দক্ষিণ দিকে একটি করে দুটি খিলানযুক্ত জানালা রয়েছে। প্রবেশদ্বার ও জানালার খিলানগুলো বহু খাতযুক্ত। দেওয়ালের পুরুত্ব এক দশমিক দশ মিটার। মসজিদের দেওয়াল জুড়ে অসংখ্য আয়তকার পোড়ামাটির ফলক ছিল। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছি, এই মসজিদটি, এই জায়গার নাম কি? এই মসজিদের নাম কি?
নয়াবাদ,
নয়াবাদ মসজিদ এটা।
হুম, নয়াবাদ মসজিদ।
আচ্ছা, এটা কত বছরের পুরনো হতে পারে আনুমানিক?
এটা আমার জানা নাই, এটা লেখা আছে।
সঠিক জানা নেই।
হুম,
আচ্ছা, আর এটা কোন উপজেলার ভিতরে?
এটা কাহারোল থানা এবং দিনাজপুর জেলা।
দিনাজপুর জেলা। আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা। বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সংস্কার করা হয়েছে এবং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক ও দর্শনার্থী এই প্রাচীন মসজিদটি দেখতে আসেন। মসজিদের সামনে একটি মাদ্রাসা স্থাপিত হয়েছে। প্রতি শুক্রবার এই মসজিদে মুসল্লিদের ভিড় হয়। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি সুন্দর এই ঐতিহাসিক মসজিদের নিকট থেকে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।